নমস্কার। কতোদেখবো ঢং মানুষের, সুনলে হাসি থামে না। এখন গোপালকে সেবা সবাই করে, মা বাবাকে সেবা কেউ করে না। একটু কথাগুলোই লক্ষ্য করবেন। গোপালের জন্যে তুমি 2 ঘন্টা টাইম দিচ্ছ, তোমার ঘরের মা বাবাকে তুমি আধ ঘন্টাও সময় দিচ্ছ না। বৃদ্ধ মা বা বৃদ্ধ বাবা, ঘরের শ্বশুর শাশুড়ি আপনার কাছে এক গ্লাস জল চাইছে, বৌমা একটু জল দিবেন তো। আপনার তো কিছু সময় নেই, আপনি কি দেখতে পাচ্ছেন না আমি গোপালকে সেবা করাচ্ছি, আমি গোপালকে চান করাচ্ছি। বৃদ্ধ শ্বশুর শাশুড়ি ঘুরে চলে গেল, এক গ্লাস জল পেল না, আপনি গোপালকে সেবা করাচ্ছেন, করান, যত ইচ্ছা করুন, গোপালকে কোনোদিন পাওয়া যাবে না। গোপালকে ঘরে আনছেন, বৃদ্ধ মা বাবাকে বৃদ্ধা আশ্রমে রেখে দিচ্ছে। এই তো আমাদের ধর্ম। বৃন্দাবনে গেলেন, গোপালকে ঘরে নিয়ে এলেন। কারো ঘরের বাচ্চা, ছোট্ট ছেলে যদি কেউ নিয়ে যায়, আচ্ছা বলুন তো, সেই বাচ্চাটা কি তার সঙ্গে যাবে? গোপালকে আনা কি এত সোজা? গোপালকে আনার জন্যে কিছু নিয়ম বলে দিচ্ছি, যদি আমার কথা ভালো লাগে শুনবেন, না হলে আমার কথা শুনতে হবে না। তিনি বৃন্দাবনে যাবেন, গোপালকে গিয়ে বলবেন, গোপাল আমি তোর সেবা করতে চাই বাবা, তুই চল, তুই আমার সঙ্গে চল। গোপাল যদি না আসে, গোপালের জন্যে জামা, প্যান্ট, খাবার থালা সব কিছু কিনে নিয়ে আসবেন বৃন্দাবন থেকে। আর ঘরে কিনে এনে কি করবেন জানেন না? গোপালের ওই জামাটা হাতে নিয়ে আর কেঁদে কেঁদে বলবেন, ওরে গোপাল, তুই কি আমার ঘরে আসবি না বাবা? বল, আমি যে তোর জন্যে জামা কিনেছি, দেখ দেখ বাবা, তোর খাবার জন্যে আমি একটা থাল এনেছি, দেখ তোর পরার জন্যে আমি প্যান্ট কিনে নিয়ে এসেছি, বল বাবা তুই আমার ঘরে কবে আসবি? ওরে গোপাল, আমি যে পুজোর বিধান জানি না বাবা, মা যশোমতী তোকে নবনী সেবা করাতো, কিন্তু সেই মতো আমি সেবা করাতে পারবো না বাবা। আমার মনে অনেক আশা। এই দেখ তোর জামা এনেছি, প্যান্ট নিয়ে এসেছি। বল বাবা, তুই আমার সামনে কবে আসবি? তুই আমাকে কবে এক মা বলে ডাকবি? এই বলে নয়নের জলে কেঁদে কেঁদে প্রত্যেক দিন বলবেন, দেখবেন আপনার ডাক ওই বৃন্দাবনে যাবে, আর সেদিন গোপাল নিজেই আসবে আপনার কাছে। মা, মা, এই তো আমি এসেছি। সেই দিন গোপাল আপনাকে বলবে, মা, বলো মা, তুমি আমাকে কবে নিয়ে যেতে আসবে? আমার বৃন্দাবনে থাকতে আর ভালো লাগছে না মা। বলো, বলো, তুমি আমাকে কোলে করে কবে নিয়ে যাবে? সেই দিন বৃন্দাবনে যাবে, আর সেই গোপালকে কোলে করে এনে ঘরে এনে সেই জামা প্যান্ট পরাবেন, খাবার থালায় খাবার দিবেন। সেই দিন তোমার মানব জনম ধন্য হবে। তাই এই অধমের কথা আপনাদের যদি ভালো লাগে একটু দুহাত তুলে আশীর্বাদ করবেন। নমস্কার।